মানিকগঞ্জ সদর উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ পূর্ব বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামিত সভাপতি, সংগ্রামিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং সামনে উপবিষ্ট প্রাণপ্রিয় সাথী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বক্তৃতা দিতে চাই না, আমি জাতির উদ্দেশ্যে একটা প্রশ্ন করতে চাই। আপনারা সকলে বলেন, বিয়ে আগে না সন্তান আগে? বিয়ের আগে যদি সন্তান হয়, সেই সন্তানকে কি সন্তান বলা হয়? অবৈধ সন্তান। আমরা জুলাই সনদ যদি আমরা কবুল না করি, আপনার নির্বাচন হবে অবৈধ নির্বাচন। আমরা এই অবৈধ নির্বাচন চাইতে পারি না। সংগ্রামী ভাইয়েরা, আপনার সেক্রেটারি মহোদয় বলেছেন যে এই আটটি মহল এক সময় কেয়ারটেকার সরকার বুঝতো না। সেই কেয়ারটেকার সরকার এক সময় বুঝতে হয়েছে এবং বুঝতেই হয়েছে না, শুধু বাইশ বছর কেয়ারটেকার সরকারের জন্য আন্দোলন করতে হয়েছে। সংগ্রামী সমিতি জনতা, আজকে যারা বলে আমরা পিয়ার বুঝি না, আমি ব্যর্থহীন ভাষায় ঘোষণা করতে চাই, তাদেরকে এটা বুঝতে হবে এবং বাইশ বছর বুঝে এটাকে আন্দোলন করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা যদি জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন না দেই, জুলাই সনদকে যদি শাসনতান্ত্রিক আইনের মূল্যায়ন না করি, তাহলে সকল কার্যক্রম হবে অবৈধ। সুতরাং অবৈধ নির্বাচনে জাতি মানতে রাজি নয়। আপনি যে নির্বাচন ঘোষণা করেছেন, আপনি সিএসি, আপনার এই নির্বাচন ঘোষণা কোন গঠনতন্ত্রে আছে? সুতরাং ভাইয়েরা আমার, কোন গঠনতন্ত্র কোন কোন গঠনতন্ত্র প্রয়োজন কোন গঠনতন্ত্র মানে না। সুতরাং জাতির প্রয়োজনে গঠনতন্ত্রওয়ালারা যেখানে পালাইয়া গেছে, গঠনতন্ত্র সেই দেশেই পালাইয়া গেছে। সুতরাং গঠনতন্ত্র দোহাই দিয়ে এই জাতিকে আরো বিভ্রান্ত করার কোনো সুযোগ নাই। সুতরাং আসুন, সমুদায় উদ্যোগ হোক, জুলাই সনদকে আমরা সাংগঠনিক গঠনতান্ত্রিক মানে গঠনতান্ত্রিক কনস্টিটিউশনাল ল এর মর্যাদা দেই, তারপরে আমরা বৈধতা নেই, আমরা বিয়ে করি, তারপরে সন্তান উৎপাদন করি। সংগ্রামী সাথী বন্ধুগণ, সবাই আমরা এই আন্দোলনে ঐক্যবদ্ধ থেকে এই দাবি আদায় পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না, ছাড়ছি না এবং ছাড়বো না ইনশাআল্লাহ। সুতরাং এই দাবি আদায় হবে, তারপরে এই দেশে নির্বাচন হবে। আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন চাই, আমরা জানুয়ারিতে নির্বাচনের আমাদের আপত্তি নাই, কিন্তু আপনি আগে বৈধ হন, বৈধ হওয়ার পরে বৈধ কাজ করুন, অবৈধ সন্তান আমরা জন্ম দিতে চাই না। আসসালাম।